আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওয় যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে সমাবেশ, 5 তারিখে যে সমাবেশ সম্পন্ন হলো। সমাবেশ সম্পন্ন হওয়ার পরেও বেশি একটা আলোড়ন সৃষ্টি হয়নি। আজকে যে আলোড়ন সৃষ্টিটা হয়েছে, আজকে অর্থ উপদেষ্টার ভবনের সামনে বিশাল একটা সমাবেশের জমায়েত হয়েছিল। সেখানে বাদিউল কবির স্যার উপস্থিত ছিলেন। তো সেখানে দেখলাম একটা সংবাদ সম্মেলনে হ্যান্ড মাইক নিয়ে বাদিউল কবির স্যার বলছেন, 5 মিনিটের জন্য সবাই একটু ধৈর্য ধারণ করো, 5 মিনিট আমি ভিতর থেকে আসবো এবং অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলবো, তিনি আমাদের কি বলেন। এরপরে সেখান থেকে কথা বলে এসে দেখলাম আবার একটা কথা বলল যে আমরা এখান থেকে পে-স্কেল বাস্তবায়ন না করে ডিসেম্বরের 15 তারিখে গেজেট প্রকাশ না করে আমরা এই আন্দোলন থেকে ক্ষান্ত হব না, আমরা এই সমাবেশ থেকে ক্ষান্ত হব না। এবং মিছিলের মতো করে স্লোগান দিল, আমাদের দাবি মানতে হবে, পে-স্কেল দিতে হবে, মানে বিভিন্ন রকমের আর কি স্লোগান দিল। তো দেখে অনেকটা মন ভরে গেল যে পে-স্কেল পাই আর না পাই, পাবো তো অবশ্যই। এই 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 আন্দোলন মানেই আমাদের পাওয়া। তো এই আন্দোলনের মাধ্যমে আমরা পে-স্কেল ছিনিয়ে নিয়ে আসবো। তো মনের ভিতরে ভালো লাগছে যে এত কর্মচারীদের দেখে, এত কর্মচারীরা সব একসাথে সমবেত হয়েছে, একসাথে জড়ো হয়েছে এবং একসাথে আন্দোলনের জন্য সবাই একত্রিত হয়েছে। তো এই বিষয়টা আসলে খুবই ভালো লাগছে। এইভাবেই যদি আমরা পাশে থাকি একে অপরের, সরকারি কর্মচারী সব এমপ্লয়ি সবাই যদি একসঙ্গে থাকি এবং একসাথে কাজ করি, তাহলে আমাদের যে কোনো কাজ সহজে ছিনিয়ে আনা সম্ভব হবে। দেখেন, বৈষম্যকারী সরকার, সেই সরকারকে আমরা বিতাড়িত করতে পারছি, আর এই সামান্য পে স্কেলটা আমরা ছিনিয়ে নিয়ে আসতে পারবো না? অবশ্যই পারবো। আমাদের যৌক্তিক দাবি দিয়ে, আমাদের যৌক্তিক আন্দোলন দিয়ে, আমাদের যৌক্তিক চাওয়া পাওয়া নিয়ে আমরা যদি চাই তো অবশ্যই সরকার দিতে বাধ্য। সবাই আমরা একসাথে থাকবো, একসাথে কাজ করব, সবাই সবাইকে সাপোর্ট করব। আর এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আমরা সাপোর্ট করব এবং এই ভিডিওগুলো আমরা প্রচুর পরিমাণে শেয়ার করে আমরা ছড়িয়ে দেব এবং এই ভিডিওগুলোকে ভাইরাল করব, যাতে আমাদের এই ভিডিওর মাধ্যমে স্লোগান তৈরি হয় এবং আমাদের পে-স্কেল যাতে কার্যকর হতে খুবই সহজ হয় এবং তারা বাধ্য হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।